বন্ধুরা, আজ আমি শ্রীরামকৃষ্ণ মা সারদা নিয়ে কিছু পাঠ করব। যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজ আমি পাঠ করছি শ্রীরামকৃষ্ণকে যেরূপ দেখিয়াছি। শ্রীমা বলছেন, স্বামী বলো, পুত্র বলো, দেহ বলো, সব মায়া। এইসব মায়ার বন্ধন কাটাতে পারলে পারা হওয়া যায় না। দেহে মায়া, দেহত্ব বুদ্ধি, শেষে এটাকেও কাটাতে হবে। কিসের দেহ মা, দেড় সের ছাই বই তো নয়, তার আবার গরব কিসের? যত বড় দেহখানাই হোক না, পুড়লে ওই দেড় সের ছাই, তাকে আবার ভালোবাসা। হরিবোল হরিবোল, জয় মা গোবিন্দ। ঠাকুর বলতেন, হরিণের নাভিতে কস্তুরী হয়, তখন তার গন্ধে হরিণগুলো দিকে দিকে ছুটে বেড়ায়, জানে না কোথা হতে গন্ধটি আসছে। তেমনি ভগবান এই মানুষের দেহের মধ্যেই রয়েছেন, মানুষ তাকে জানতে না পেরে ঘুরে মরছে। ঠাকুর বলছেন, ভগবানই সত্য আর সব মিথ্যা। দর্শন কি রোজই হয়? ঠাকুর বলতেন, ছিপ ফেলে বসলেই কি রোজ রুই মাছ পড়ে? অনেক মাল মশলা নিয়ে একাগ্র হয়ে বসলে কোনো দিন একটা রুই এসে পড়ল, কোনো দিন বা নাই পড়ল। তাই বলে বসা ছেড়ো না, জপ বাড়িয়ে দাও। ওই যেটুকু পেয়েছো তাই ধরে থাকো না কেন? মনে ভাববে আর কেউ না থাক, আমার একজন মা আছে। ঠাকুর যে বলে গেছেন এখানকার সকলকে তিনি শেষ দিনে দেখা দেবেনই, দেখা দিয়ে সঙ্গে নিয়ে যাবেন। মা বলছেন, ঠাকুরের তখন অসুখ, অনেক ভক্ত দক্ষিণেশ্বরে মা কালীর ওখানে পুজো দেবে বলে জিনিসপত্র এনেছিল। তা ঠাকুর কাশীপুরে জেনে সেই সব ঠাকুরের কাছেই ভোগ প্রসাদ দিল। ঠাকুর বলতে লাগলেন, দেখেছ কি অন্যায়, জগদম্বার জন্য এনে এখানেই সব দিয়ে দিলে। আমি তো ভয়ে মরি, এই অসুখ কি জানি কি হবে, এ কি বাপু, কেন ওরা এমন করলে? ঠাকুর তখন বারবার তাই বলতে লাগলেন। কিন্তু পরে যখন রাত অনেক হয়েছে, তখন ঠাকুর আমাকে বললেন, দেখো এরপর ঘরে ঘরে আমার পূজা হবে, পরে দেখবে একে সবাই মানবে, তুমি কোনো চিন্তা করো না। সেদিনই আমার বলতে শুনলুম ঠাকুরকে, কখনো আমার বলতেন না, বলতেন এই খোলটা, বা আমার আপনার শরীর দেখিয়ে বলতেন এই এর।
ঠাকুর বলতেন, যে ব্যাকুল হয়ে ডাকবে সেই তার দেখা পাবে। এই সেদিন একটি ছেলে মারা গেল, আহা সে কত ভালো ছিল। ঠাকুর তাদের বাড়ি যেতেন। একদিন পরের গচ্ছিত 200 টাকা ট্রামে তার পকেট থেকে মারা যায়। বাড়ি এসে দেখে ব্যাকুল হয়ে গঙ্গার ধারে গিয়ে কাঁদছে, হায় ঠাকুর কি করলে। তার অবস্থা তেমন ছিল না যে নিজে ওই টাকা পরিশোধ করবে। আহা, কাঁদতে কাঁদতে দেখে ঠাকুর তার সামনে এসে বলছেন, কাঁদছিস কেন? ওই গঙ্গার ধারে ইট চাপা আছে দেখ। তখন সে তাড়াতাড়ি উঠে ইটখানা তুলে দেখে সত্যি একতারা নোট। শরতের কাছে এসে সব বললে। শরৎ শুনে বললে, তোরা তো এখনও দেখা পাস, আমরা কিন্তু আর পাই না। ওরা পাবে কি? ওরা তো দেখে শুনে এখন গ্যাট হয়ে বসে রয়েছে। মা বললেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, আপনাদের ভালো লাগলে আপনারা কমেন্টে জানাবেন। জয় ঠাকুর, জয় মা। এখানেই পাঠ শেষ করলাম।